জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ঝুমা নিয়ে চলে এলাম আজ একটা নতুন ব্লগ। আজকে দেখো কি করেছি, ময়দা মেখে রেখেছি, এখানে দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে। চালটাকে ধুয়ে, গোবিন্দভোগের চালটাকে ধুয়ে ঘি মাখিয়ে রাখলাম। কি করব বলো তো, আজকে একটা কি আছে তোমরা সবাই জানো, আজকে হচ্ছে রাস পূর্ণিমা, গুরু নানক জয়ন্তী। তো আজকে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি তো লুচি পায়েস করব, আর গুরু নানক গুরুদের গুরু নানক হচ্ছে শিখ ধর্মগুরু, তো ওনাকেও শ্রদ্ধা জানাই, সকল গুরুদেরকে শ্রদ্ধা জানাই। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি। তো যতটুকু সমর্থ সেই সমর্থ অনুযায়ী আমি কাজ করি, খুব বেশি অতিরিক্ত করে উঠতে পারবো না, আর পারিও নি, পারবও না। তো ইচ্ছে আছে, একটুখানি হয়েছে, ভগবানকে দেব যেটুকু ঘরে আছে তাই। আর তুলসী পাতা না দিলে তো হবে না, তাই তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের ভোগে দিয়ে দিলাম। আজ লুচি পায়েস করেছি। আজ আমার ঠাকুর ঘরে রাস পূর্ণিমা উপলক্ষে আমি একটু শ্রীকৃষ্ণের শ্রীচরণে অর্পণ করলাম ভোগ অল্প। তো করেছি পায়েস, লুচি দিয়েছি, যেটু যতটুকু আমার সমর্থ সমর্থ অনুযায়ী আমি ভোগ দিয়েছি। তো কিছু কিছু জিনিস করতে খুবই ভালো লাগে, যেমন ভগবানের সেবা। যতটুকু জানি, আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কিচ্ছু জানি না, মন থেকে আমি যেটুকু পারি সেটুকুই করি। আর যখন আমার মন ভগবানের সেবার জন্য যা চাই আমি সেটুকুই করি, ভগবানকে দিতে চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। এই যে আমার নাড়ুগোপাল, সবাই চেনো আমার নাড়ুগোপালকে যদিও। এই যে আমার নাড়ুগোপাল, এই যে আমার লক্ষ্মী গণেশ বসে আছেন প্রভুরা, আর এই যে আমার নারায়ণ লক্ষ্মী, এই যে মা বসে আছেন, এটা হচ্ছে বাবা লোকনাথ, দেখতেই পাচ্ছ। তো এই আর বাবা ভোলেনাথ তো সর্বাধিক মানে সবার উপরে, এই যে বাবা ভোলেনাথ। তো সবাইকে নিয়েই একসাথে থাকি একটা ছোট্ট পরিবারে। আমার পরিবারে ছোট ছোট গল্প, দুঃখ, ভালোবাসা সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে যেটুকু তো মানে তোমাদের যদি ভালো লাগে এইসব গল্প টল্পগুলো বা আমার জীবনে ছোট ছোট কাহিনীগুলো, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, চেষ্টা করবে। জানি সবার জীবনে দুঃখ আছে, আমারও আছে, আমিও অবশ্যই দুঃখগুলো পার করে এগিয়ে আসি। তো এইভাবে তোমরাও দুঃখগুলো পার করে এগিয়ে আসবে, দেখবে ভালো লাগবে। যাই হোক, যা করে ভগবান মঙ্গলের জন্যই করে, আমি ভগবানের ওপরেই সব ছেড়ে দিলাম, যা করবে ভগবান সেটুকুই মঙ্গল হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। জয় শ্রীকৃষ্ণ, আবারও বলবো রাধে রাধে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে সব অর্পণ করলাম।
আমাদের জন্য বানাচ্ছি লুচি আর আলুর তরকারি। দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু চচ্চড়ি বানাবো। আজকে আর ভাত খাবো না, যেহেতু রাস পূর্ণিমা। লুচিগুলো তো সব বানানো হয়ে গেছে, আর ওদিকে ঠাকুরকে ভোগ দিয়েছি লুচি আর পায়েস, সেটাও নিয়ে আসবো। আজকে আরেকটা জিনিস নিয়ে চলে আসলাম, দেখো এটা কি বলো তো? এই দেখো কি বানাচ্ছি এটা। এই যে ব্যাটারটা করেই রেখেছিলাম কালকে, দুধ, সুজি, ময়দা আর চিনি দিয়ে, আর দিয়েছি কয়েকটা মৌরি। তো ভাবলাম যে বানাই আজকে সকলের জন্য, ভালোই লাগবে। কি সুন্দর দেখো ফোলা ফোলা হয়েছে না, বেশ সুন্দর। তো আজকে মালপোয়াও বানিয়ে নিলাম, সুজি সুজি ময়দা দিয়ে মালপোয়া বেশ ভালো লাগে। সুজি ময়দা দিয়ে মালপোয়াটা বেশ সফট হয়, আর দু তিন দিন রেখেও খাওয়া যায়, কোনো অসুবিধা নয়। আর কি বলো তো, আজকে তো রাস পূর্ণিমা, তাই জন্য রাস পূর্ণিমা উপলক্ষে আজকে একটুখানি নিরামিষই এইসব খাবো, ভাত খাবো না আজকে, আর ভাত খাবো না। লুচি পায়েস করেছি, আলু চচ্চড়ি আর মালপোয়া, ব্যাস চলো।